নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। আর কয়েকদিন পরেই শুরু হচ্ছে বাংলার নতুন বছর, অথচ চৈত্রের শেষ লগ্নেই যেন জ্বলে পুড়ে যাওয়ার জোগাড় হয়েছে বাংলা। দক্ষিণবঙ্গে হাওয়া ক্রমেই গরম হচ্ছে। কলকাতায় পারদ 40 ডিগ্রি ছুঁই ছুঁই। একাধিক জেলায় আগেই তাপমাত্রা পৌঁছেছে 40 ডিগ্রিতে। এমতো অবস্থায় কালবৈশাখীর আশায় হাপিত্যেশ করে বসে রয়েছে দক্ষিণবঙ্গের মানুষ। অবশেষে আশার খবর শোনালো হাওয়া অফিস। আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যেই আকাশে মেঘ ঘনিয়ে উঠতে চলেছে চরম ঝড় বৃষ্টি। শনিবার সন্ধ্যায় একাধিক জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গে থাকছে প্রবল বজ্রপাত এবং ভারী বৃষ্টি ও কালবৈশাখীর সম্ভাবনা। আলিপুরের তরফে একাধিক জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে আজ রাতের জন্য। আবহাওয়া দপ্তরের তরফে প্রবল ঝড় বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পূর্ব এবং পশ্চিম বর্ধমানে। শুক্রবার বিকালেও ঝড় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছিল আবহাওয়া দপ্তরের তরফে। কলকাতার বেশ কিছু জায়গায় আজ ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা আগেই জানিয়েছে হাওয়া অফিস। গতকাল সন্ধ্যা হতেই পূর্বাভাস সত্যি করে ওঠে ঝোড়ো হাওয়া, হয় বিক্ষিপ্ত বৃষ্টি, তবে তাতে গরম তেমন খুব একটা কমেনি। দক্ষিণবঙ্গ যখন রোদে পড়ছে তখন উত্তরবঙ্গের আকাশ মেঘলা। শুক্রবার সকাল থেকেই উত্তর দিনাজপুরের আকাশ ছিল মেঘে ঢাকা। দক্ষিণবঙ্গের মতো ঝড় বৃষ্টি হয়েছে ওখানেও। অন্যদিকে উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও সকালে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের খবর শোনা গিয়েছে। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং এবং কালিম্পংয়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং কলকাতার কোন কোন জায়গায় ভারী ঝড় বৃষ্টি ও কালবৈশাখীর পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর এবং বাংলাদেশের কোন কোন বিভাগে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডের লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি উড়িষ্যার বালেশ্বর, নীলগিরি, বেনতি, রূপসা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাস্তা, বারিপদা, এই সমস্ত জায়গায় কিন্তু আজ মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার পূর্বাভাস রয়েছে। বাদাম পাহাড়েও কিন্তু বন্ধুরা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বারবিলেও কিন্তু বৃষ্টি হবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি জিঙ্কপানি, বেহেলদা, চাইবাসা, এদিকে সোনুয়া, হেসাদি, আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর, এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা। চন্দ্রকোনাতে দেখা যাচ্ছে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে দমকা হাওয়া, গোয়ালিয়র, খতরা, বিষ্ণুপুর, কলকাতা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, কোতুলপুর, সেই সঙ্গে রয়েছে সোনামুখী, এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। গুসকরাতে বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বজায় থাকবে। বোলপুরেও কিন্তু ভারী বৃষ্টি হবে না, তবে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে সিউড়ি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, ধানবাদ, চিত্তরঞ্জন, এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির কিন্তু সতর্কতা আমরা দেখতে পাচ্ছি। দেওঘরেও কিন্তু কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে অমরপাড়া, সেই সঙ্গে আমরা এখানে লক্ষ্য করে দেখতে পাচ্ছি বন্ধুরা লিরিপাড়া, হিরণপুর এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বারহাট, গড্ডা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি রাজমহল, সাহেবগঞ্জ এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির পূর্বাভাস। ইসলামপুর, এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কার্শিয়াং, ওদলাবাড়ি, আলিপুরদুয়ার, ধূপগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা মাঝারি বা ভারী বৃষ্টির সঙ্গে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর এই জায়গাগুলোয় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ এই জায়গাগুলোতে খুব একটা বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে না। পাবনাতে কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে যশোর, সাতক্ষীরাতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি এবং বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলি যদি লক্ষ্য করি কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি শ্যামনগর এই সমস্ত জায়গায় কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, এই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি মথুরাপুর, কুলপি, বালিয়াচক, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর, মাঝিপুর, বারাসাত দক্ষিণ এই সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি বাসন্তী, এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির মধ্যে পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার সরাসরি দেখে নেবো আগামীকাল অর্থাৎ সুপার সানডে। তার আগে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি রাতের দিকে কিন্তু সবচেয়ে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কলকাতা সহ কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাগুলিতে। আমরা যদি একটু দেখি বন্ধুরা, আজ রাতের দিকে তুমুল বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুলপি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি মথুরাপুর, জয়নগর, মাঝিপুর, দক্ষিণ বারাসাত, ডায়মন্ড হারবার, তেঁতুলবেড়িয়া, সেই সঙ্গে এখানে দেখতে পাচ্ছি মহিষাদল, কল্যাণচক, বালিয়াচক, বাজকুল, ভগবানপুর এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তমলুক, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর, কেটেলা, আমরা দেখতে পাচ্ছি হিঙ্গলগঞ্জ, এদিকে আমরা লক্ষ্য করে দেখতে নিউ টাউন, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিউড়ি, মাসকাট, জঙ্গলপাড়া, খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, পাবা, আরামবাগ, দাসঘরা, পান্ডুয়া, মেমারি, বর্ধমান, খান্দাঘোষ, পত্রেশ্বর, সোনামুখী, বালেতর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বড়জোড়া, কাঁকসা, দুর্গাপুর, আসানসোল, রায়গঞ্জ, উখরা, ইলামবাজার, বোলপুর, নানুর, লাভপুর, অমরপাড়া এই সমস্ত জায়গাতেই কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বজায় থাকবে। তবে আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানানো হয়েছে যে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে কিন্তু কালবৈশাখী ঝড় উঠতে পারে। এদিকে কেতুগ্রাম, কাটোয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা পাটুলি, মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর, বগুলা, শান্তিপুর, রানাঘাট, চাকদাহ, কাঁচরাপাড়া, চন্দননগর, এদিকে আমরা দেখতে পাচ্ছি হাবড়া, এই সমস্ত জায়গায় কিন্তু বন্ধুরা আজ রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের শ্যামনগর, বাংলাদেশের সাতক্ষীরা, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের যশোর, বাগনান, এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা কটেজপুর, ডুমুরদহ, মাগুরা, ভাঙ্গাসা, আলমডাঙ্গা, মেহেরপুর এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু এগিয়ে যাই, অর্থাৎ আগামীকাল 13ই এপ্রিল রবিবার যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। মাঝ রাতের দিকেই বন্ধুরা আপনারা এখানে উইন্ডো লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মাঝ রাতের দিকে কিন্তু বাংলাদেশের রংপুর, চর রাজীবপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, বগুড়া, সরিষাবাড়ি, তুরা, বঙ্গাসী, গোয়ালপাড়া, বকো, প্রিগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ এই জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মাঝ রাতের দিকে ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। আমরা দেখে নেব বন্ধুরা রবিবার রাতের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু আবহাওয়ায় বিরাট পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি বন্ধুরা একটু দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে রাতের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কিন্তু বিরাট পরিবর্তন কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি। বিশেষ করে আমরা যদি দেখি কলকাতা এবং দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি, তাহলে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, এদিকে আমরা দেখতে পাচ্ছি বারুইপুর, কলকাতা, খড়দাহ, চন্দননগর এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালটার, চন্দ্রকোনা, এদিকে আমরা দেখতে পাচ্ছি কোতুলপুর, বর্ধমান, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, ধুলিয়ান, মালদাহ, সাহিবগঞ্জ, রংপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা খাতড়া, সেই সঙ্গে লক্ষ্য করে দেখতে পাচ্ছি গয়া, এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি দক্ষিণবঙ্গে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের গোপীবল্লভপুর, বেহেলদা, খড়গপুর, বেহেলদা, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু রাতের দিকে লক্ষ্য করি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা রাতের দিকে যদি আমরা দেখি বিশেষ করে তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি খড়গপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বেহেলদা, তমলুক, সেই সঙ্গে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি সেবাং, ময়না, মহিষাদল এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া কসবা, জয়নগর, মাঝিপুর, পাথরঘাটা, কলাপাড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি মঠবাড়িয়া এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বন্ধুরা আমরা যদি একটু বজ্রপাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বজ্র বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, কাকদ্বীপ, এদিকে উড়িষ্যা জলেশ্বর, খড়গপুর, বালিচক, এদিকে কোলাঘাট, কলকাতা, চন্দননগর, সাতক্ষীরা, বনগাঁও, জামশেদপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়িহুড়ি, দুর্গাপুর, আসানসোল, মিহিজাম, সেই সঙ্গে দেখতে পাচ্ছি সিউড়ি, সাঁইথিয়া, কাটোয়া, নলহাটি, রাজশাহী, ধুলিয়ান, মালদাহ, দুই দিনাজপুর, সেই সঙ্গে কোচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সবাইকে সতর্ক থাকার কিন্তু পরামর্শ দিচ্ছে আবহাওয়া দপ্তর। কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, শিলং, তুরা, রংপুর এই জায়গাগুলোতেও কিন্তু খুব একটা ভারী বৃষ্টির পূর্বাভাস নেই, তবে বজ্রপাতের কিন্তু আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এই তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বজ্রপাতের জন্য, এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি গুয়াহাটি, শিলচর, তারপর আমরা দেখতে পাচ্ছি নাগাল্যান্ড, মণিপুর, ইম্ফল এই সাইডে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।